হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমা ইসলাম। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে একটা সহজ এবং মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। চিচিঙ্গা এবং আলু দিয়ে মজাদার তরকারি রান্নার রেসিপি তোমাদের মাঝে আজকে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো আর বেশি কথা না বলে চলো আজকের রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি সবগুলো উপকরণ খুব ভালো করে কেটে নেব। এখানে আমি সাইজ করে চিচিঙ্গা এবং আলুগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। আর আমি যে মাছটা রান্না করব সেটা আমি ভেজে নিয়েছি। আর তরকারির স্বাদ বাড়ানোর জন্য একটা টমেটো নিয়েছি। এবারে একদম মূল রান্নায় চলে আসলাম। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে সেখানে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। আর এই মশলার পানিটা দিয়ে দিলাম। আমি যে মাছ ভাজি করেছিলাম সে পানিটা বেঁচে গিয়েছিল। এরপর দিয়ে দিলাম সামান্য আদা রসুন এবং জিরে বাটা। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন 1 চামচ মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো 1 চামচ হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। এবারে সবগুলো উপকরণ খুরচুন দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ মিক্স করে নিতে হবে। এরপর আমি যে টমেটোগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম তা এর ভিতর দিয়ে দিব। এবারে ভালো করে নেড়েচেড়ে অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। আমি 5 মিনিটের মতো টমেটোগুলো দিয়ে মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমার কেটে রাখা চিচিঙ্গা এবং আলুগুলো মশলাটার ভিতরে দিয়ে দিব। এবারে ভালো করে নেড়েচেড়ে সবজিটার সাথে মশলাগুলো একদম মিক্স করে নিতে হবে। যারা চিচিঙ্গা দিয়ে এই পর্যন্ত তরকারি রান্না করে খাও নাই তাদেরকে বলছি অবশ্যই ট্রাই করবে। তো এই পর্যায়ে আমি ভালো করে নেড়েচেড়ে কিন্তু মশলাটা একদম সবজিটার সাথে অ্যাড করে নিয়েছি। এবারে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে নিব। তো দেখো আলু এবং চিচিঙ্গাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর সাইড দিয়ে পানি উঠে গেছে। তো আমি তরকারিটা কষানোর ভিতরে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি। আর চিচিঙ্গা রান্নাতে কোনো রকম পানি ব্যবহার করতে হবে না, কারণ এই সবজিগুলো অনেক নরম, এমনিতেই পানি উঠে যায়। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তো যখনটা বলক এসে যাবে এখানে আমি ভেজে রাখা আগে থেকে মাছগুলো এর ভিতরে দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি করে খেয়ে দেখতে পারেন। তো মাছটা দিয়ে দিবার পর আমি একটু সাইড দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, তাতে করে তরকারির ঝোলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে আসবে। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর দেখো রান্নাটা কিন্তু প্রায় আমার শেষের দিকে। তো রান্নার শেষের দিকে আমি আবারও সাইড দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু সবগুলো সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যারা এখনই ঝিঙ্গে আলু দিয়ে মাছের তরকারি খাননি তাদেরকে বলবো অবশ্যই ট্রাই করবেন। এই রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।